আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হয়েছেন, ভোটার হওয়ার পর আপনারা আইডি কার্ডটা বের করতে পারতেছেন না, কারণ আপনারা ফর্ম পূরণের সময় যেই ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা হারিয়ে গেছে। তার কারণে আপনাদের ফোন নাম্বারে এনআইডি কার্ডের নাম্বারটি আসেনি, আপনারা সেই জন্য বার করতে পারতেছেন না। সো এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা এনআইডি কার্ডে দেওয়া নাম্বারটি ছাড়াও শুধুমাত্র ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করবেন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা স্লিপ দিয়ে এনআইডি কার্ড বের করবেন। এর জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা উপর দিকে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনারা লিখে দিবেন service dot N I D W dot gov dot B D. এটা লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে প্রথম যেই ওয়েবসাইটটা চলে আসবে, আপনারা জাস্ট প্রথম ওয়েবসাইটের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের প্রথম ওয়েবসাইটের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিছুক্ষণ লোড নেবে, কারণ বর্তমান সবাই কিন্তু এনআইডি কার্ড ডাউনলোড করছে, যার কারণে আপনাদের এনআইডি কার্ডের একটা সার্ভারে অনেকটা চাপ পড়ে যায়। এই জন্য আপনাদের এনআইডি কার্ডের সার্ভারে কিছুক্ষণ লোড নিতে হবে, ঠিক আছে। এরপর আপনারা লোড নেওয়া শেষ হলে আপনারা আপনাদের সামনে দুটো অপশন দেখতে পারবেন, একটি রেজিস্টার করুন এবং অন্যটি হচ্ছে আবেদন করুন। আবেদন করুনে দিয়ে আপনারা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আর যদি রেজিস্টার করুনে দিন তাহলে আপনাদের এনআইডি কার্ড হয়ে যাওয়ার পর আপনারা এনআইডি কার্ড দিয়ে একটা রেজিস্টার করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা এখান থেকে রেজিস্টার করুনের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানেও কিছুক্ষণ লোড নেবে, কারণ সার্ভারটা বর্তমান খুবই ডাউন আছে, আর ডাউন হবারই কথা। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আপনারা আপনাদের ফর্ম পূরণের জন্য যেই ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে মেসেজের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর ফর্ম নাম্বারটা হচ্ছে আপনারা যে ফর্মটা পূরণ করলেন সেই ফর্মের উপরে একটা রেজিস্টারের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আপনারা এখানে ফর্ম নাম্বার হিসেবে দিয়ে দিবেন। আর এই ফর্ম নাম্বারটি দেওয়ার আগে অবশ্যই আপনারা ফর্ম নাম্বারটি লেখার আগে N I D F N এটা লিখে দিবেন। যদি আপনারা অনলাইন থেকে আবেদন করে থাকেন তাহলে আপনাদের স্লিপের উপরেই এনআইডিএফএনটা লেখা থাকবে, আর যদি অফলাইন থেকে করে থাকেন তাহলে আপনাদের এনআইডিএফএনটা এক্সট্রা করে লিখে নিতে হবে, ঠিক আছে। এরপর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন জন্মদিন, জন্ম মাস এবং জন্ম বছর, এটা আপনারা আপনাদের জন্ম নিবন্ধন থেকে কপি করে অথবা দেখে দেখে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এরপর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। বেশিরভাগ মানুষ এই ক্যাপচা পূরণ করতে এখানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আমি যদি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দেই অথবা জুম করে আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখানে যে লেখাটি আছে এই লেখাটা আপনারা নিচের দিকেই লিখতে হবে। এখানে যে ছোটো হাতের অক্ষর আছে সেটা ছোটো হাতেরই দিতে হবে, যেটা বড় হাতের অক্ষর আছে সেটা বড় হাতেরই দিতে হবে। অথবা আপনাদের যদি এই ক্যাপচাটি পছন্দ না হয় তাহলে আপনারা কী করবেন, তাহলে আপনারা দেখতেই পারছেন এই ক্যাপচার পাশে একটা রিলোড নামের একটি আইকন আছে। আপনারা যদি এই রিলোডের উপর ট্যাপ দেন তাহলে আপনাদের এই ক্যাপচাটা নতুনভাবে চলে আসবে। আমি রিলোডের উপর ট্যাপ দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাপচাটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। এবং এই চেঞ্জ হওয়াটা আপনারা ছবিতে প্রদর্শিত কোডটিতে আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচের দিকে যেই সাবমিট লেখাটি আছে, জাস্ট সাবমিট লেখাটির উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের পরবর্তী অপশনটি কিন্তু চলে আসবে। আর এটা পূরণ করার জন্য অবশ্যই আপনারা যেখানে ছোটো হাতের আছে সেখানে ছোটো হাতের এবং যেখানে বড় হাতের আছে সেখানে বড় হাতের লেখাটি দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর আপনারা এখানে সাবমিটের উপর ট্যাপ দিলে পরবর্তী অপশনটা দেখতে পারবেন। যদি আসে তাহলে বুঝতে হবে যে আপনাদের এনআইডি কার্ডটা সম্পূর্ণভাবে হয়ে গেছে এবং সেটা অনলাইনে চলে এসেছে। এরপর আপনারা যদি আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু পরবর্তী ইন্টারফেসটা চলে এসেছে। এখানে দুইটা অপশন রয়েছে, একটা বর্তমান ঠিকানা এবং অন্যটি হচ্ছে স্থায়ী ঠিকানা। বর্তমান ঠিকানাটি হচ্ছে আপনারা বর্তমান যেইখান থেকে ভোটার হলেন সেই ঠিকানাটা আপনারা এখানে দিয়ে দিবেন, সেই জায়গার বিভাগ, সেই জায়গার জেলা এবং সেই জায়গার উপজেলাটা এখানে দিয়ে দিবেন। আর স্থায়ী ঠিকানা হচ্ছে আপনারা যেখানে জন্মগ্রহণ করেছেন অথবা জন্ম নিবন্ধন দেখে দেখে আপনারা স্থায়ী ঠিকানাটি দিয়ে দিবেন। আর যদি আপনারা শহর এলাকাতেই স্থায়ী হয়ে থাকেন তাহলে আপনাদের এখানে কোনো চেঞ্জ করতে হবে না, অথবা আপনারা যদি গ্রামের ভোটারই হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে কোনো চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। জাস্ট ওয়েট করুন, আমি এটা পূরণ করে পরবর্তী স্টেপটাতে চলে যাচ্ছি। যদি আপনাদের এখানে সম্পূর্ণটা পূরণ করা হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে পরবর্তীর উপর একবার ট্যাপ দিবেন। পরবর্তীর উপর ট্যাপ দিলে আপনারা পরবর্তী ইন্টারফেসটা দেখতে পারবেন। জাস্ট ওয়েট করুন, আমি এটা সম্পূর্ণভাবে পূরণ করে আসছি। দেখতেই পারছেন পরবর্তীর উপর ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে কিন্তু একটা ফোন নাম্বারটা শো করছে। আর এই ফোন নাম্বারটা আপনারা আপনাদের ফর্মটা পূরণ করার সময় যেই ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটাই কিন্তু এখানে। যেহেতু আপনাদের ফোন নাম্বারটা আপনাদের কাছে নেই তাহলে আপনারা কী করবেন, তাহলে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য পরিবর্তন। আপনারা যদি যোগাযোগের তথ্য পরিবর্তনের উপর একবার ট্যাপ দেন তাহলে আপনারা নতুন নাম্বার অথবা নতুন ইমেল দিয়ে আপনারা করতে পারবেন। সো আমি এখানে আপনাদেরকে বিস্তারিত বোঝানোর জন্য আমি যোগাযোগের তথ্য পরিবর্তনের উপর একবার ট্যাপ দিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি। এরপর আমি এখান থেকে যোগাযোগের তথ্য পরিবর্তনের উপর একবার ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করুন একটা লেখা আছে। আর এই অপেক্ষা করুন লেখাটা আসবে যখন আপনারা আপনাদের নেট সংযোগ একটুটা কম থাকবে, ঠিক আছে। তো এর জন্য আপনারা অবশ্যই হাই স্পিডের নেট সংযোগ ব্যবহার করবেন বা ডাটা ব্যবহার করবেন। আর এই কাজটি করার জন্য আমার সব পার্সোনাল টিপস হলো আপনারা এই কাজটি করবেন একদম ভোরের দিকে অথবা অনেক গভীর রাতে। তাছাড়া সারাদিনই কিন্তু এই ওয়েবসাইটে অনেকটা চাপ লেগে থাকে, ঠিক আছে, যার কারণে আপনারা ঠিকমতো করতেও না পারেন। তো এরপর আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। এরপর দেখতেই পারছেন এখানে কিন্তু পরবর্তী অপশনটা চলে এসেছে। এখানে আপনারা ওটিপি কিসের মাধ্যমে নেবেন সেটার কিন্তু দুইটা অপশন দেওয়া আছে, একটা ইমেইল এবং অন্যটা ফোন নাম্বার। আপনারা যদি ইমেইলের মাধ্যমে নেন তাহলে ইমেইলটা সিলেক্ট করে নিচের টেক্সট বক্সে সঠিক ইমেইল অ্যাড্রেসটা দিয়ে তারপর আপনারা ওটিপি পাঠানোর উপর একবার ট্যাপ দিবেন। আর যদি মোবাইল নাম্বার দিয়ে দেন তাহলে নিচের টেক্সট বক্সে আপনাদের ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর আপনারা ওটিপি পাঠানোর উপর একবার ট্যাপ দিবেন। আইডি কার্ডের ওটিপিটা আসবে ওয়ান জিরো ফাইভ নাম্বার থেকে, ঠিক আছে। ওটিপি পাঠানোর উপর একবার ট্যাপ দিয়েছি। ট্যাপ দেওয়ার পর তারা আমাকে ওয়ান জিরো ফাইভ নাম্বার থেকে একটা কোড পাঠিয়েছে, সেই কোডটা আমাকে এখানে যাচাই কোডটির দিন এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর পরবর্তীর উপর ট্যাপ দিতে হবে। আর যদি আপনাদের নেট সংযোগ খারাপ থাকে তাহলে আপনারা এক মিনিট ওয়েট করে নেবেন। ওয়েট করার পর তারপর আপনারা পুনরায় পাঠানোর উপর একবার ট্যাপ দিবেন, ঠিক আছে। এরপর আপনাদের ফেস স্ক্যানের জন্য গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপের সাহায্য নিতে হবে, যেই অ্যাপের নাম NID ওয়ালেট। এটা আপনারা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবলভাবে পেয়ে যাবেন, সরকার এটাই পেয়ে যাবেন। সেখানে আপনারা ইনস্টল করে আপনাদের ফোনে নিয়ে আসবেন, ঠিক আছে। নিয়ে আসার পর আপনারা ট্যাপ টু ওপেন NID ওয়ালেটের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদেরকে NID ওয়ালেট অ্যাপে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনাদের এখানে কিছু পারমিশন চাইবে। এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন, দুইটা ল্যাঙ্গুয়েজ। সেখানে আপনারা কোন ল্যাঙ্গুয়েজ রেখে কাজ করবেন সেটা আপনারা সিলেক্ট করে পরবর্তীর উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যানিমেশন চলে এসেছে। এই অ্যানিমেশন দ্বারা কী বোঝাচ্ছে? এই অ্যানিমেশন দ্বারা বোঝাচ্ছে আপনাকে যখন আপনার ফেসটা স্ক্যান করা হবে তখন আপনার ফেসটাকে ঠিক এদিকে এবং বাম দিকে, ডান দিকে, উপর নিচের দিকে তাকাতে হবে, ঠিক আছে? এবং আপনাদের চোখের পাতাটাও ফেলতে হবে। সো এটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে আপনারা স্টার্ট ফেস স্ক্যানের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের এনআইডি ওয়ালেটের ক্যামেরাটা অন করার জন্য পারমিশন চাইবে। আপনারা এখানে টার্ন অনের উপর ট্যাপ দিয়ে আপনারা ফেসটা স্ক্যান করে নেবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে টার্ন অনের উপর ট্যাপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনাদের নিচের দিকে যে চারটা অপশন দেখতে পাচ্ছেন, সেই চারটা অপশনের দিকে আপনাদের ফেসটাকে মুভ করতে হবে। মুভ করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট ওকের উপর একবার ট্যাপ দিবেন। ওকের উপর ট্যাপ দিলে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের এনআইডি কার্ডটা কিন্তু চলে আসবে। চলে আসার পর আপনারা এখানে নিচের দিকে দুইটা অপশন দেখতে পারবেন, একটা এড়িয়ে যান আর একটা সেট পাসওয়ার্ড। আপনারা যদি আপনাদের এনআইডি কার্ডটা পাসওয়ার্ড দিয়ে সেট করে রাখেন তাহলে আপনাদের পাসওয়ার্ডটা অর্থাৎ আপনাদের এনআইডি কার্ডটা সুরক্ষিত থাকবে, ঠিক আছে? সো আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। যদি স্ট্রং পাসওয়ার্ড না জানা থাকেন তাহলে সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ডের উপর ট্যাপ দিলে আপনারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তারপর আপনারা পাসওয়ার্ডটাকে পুনরায় পাসওয়ার্ড লিখুনের উপর একবার পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা পরবর্তীর উপর ট্যাপ দিবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের আপডেটটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আপনারা আপনাদের এনআইডি কার্ডটা এখানে দেখতে পারবেন। আপডেটের উপর ট্যাপ দিলে আপনারা এখানে বিস্তারিত প্রোফাইলের ডিটেলস আপনারা পেয়ে যাবেন, কোথায় ভোটার হয়েছেন, ভোটার এরিয়া কোথায় এবং আপনাদের এনআইডি কার্ড নাম্বারটা কোথায় সেটাও কিন্তু দেখতে পারবেন। আর এখানে যদি আপনারা এনআইডি কার্ডটা ডাউনলোড করে রাখতে চান তাহলে নিচের দিকে আপনারা ডাউনলোড অপশন দেখতে পারবেন। আর তাছাড়াও যদি আপনারা এখানে এনআইডি কার্ডটার পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাহলে আপনারা উপর দিকে পাসওয়ার্ড পরিবর্তন করুন লেখাটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আমি এখান থেকে ডাউনলোডের উপর ট্যাপ দিয়ে একটা গুগল সাইট দেখে নিচ্ছি যেখানে আপনারা এনআইডি কার্ডটা দেখতে পারবেন, সেটাই আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ডাউনলোডের উপর ট্যাপ দিলে দেখতে পারবেন আপনাদের এনআইডি কার্ডটা কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। এখানে আপনারা যদি এখন এটা প্রিন্ট করতে চান তাহলে আপনারা কী করবেন, তাহলে আপনারা এটাকে পিডিএফ হিসাবে আপনাদের ফোনে রেখে সেটাকে আপনারা কম্পিউটারের দোকানে নিয়ে গিয়ে প্রিন্ট করে বের করে আপনারা অরিজিনালভাবে আইডি কার্ডটা পেতে পারবেন, ঠিক আছে? এটাই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।